প্রিয় বন্ধুরা, আজকে আমি এই জায়গায় আবার চলেছি। এখানে আসতেই না কি একটা দেখলাম প্রিয় বন্ধুরা, এখানে সামনে আমি আজকে আবার সেই জায়গাতে থেকে যাচ্ছিলাম। তো প্রিয় বন্ধুরা, একই জায়গায় একটা ঘটনাগুলো ঘটছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এইখানে কত একটা ভয়ঙ্কর একটা ভিডিও হতে চলছে। দেখেন একেবারে কত একটা পরিত্যক্ত, দেখেন এখানে তাল গাছ আছে, এই তাল গাছটা অনেক বছরের একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন তাল গাছের সাথে একটা বাড়ি, দেখেন এই যে এটাও একটা অনেক পরিত্যক্ত। দেখেন খুবই একটা মানে আপনাদেরকে কি বলবো আমি বুঝতে পারছি না। দেখেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানিল জালিমিন। এই কে আছে এখানে? আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানিল জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদম এখানে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষই নেই, টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। এখানে কোনো মানুষ আসলে নাকি অনেক অনেক ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আমি আসতে না আসতে একটা অ্যালার্ট পেয়ে গেছি। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন, দেখেন একটা পুকুর আছে, এই পুকুরটা অনেক বছরের পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই পুকুরটাতে একদম কোনো মানুষেরই আসতে পারে না, টোটালি একদমই ওস্তাক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কালিম জমিন। কি একটা এখানে হলো। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন ওস্তাক ফিরুল্লাহ ভাই, দেখেন যে এই পাশটাতে দেখেন, এই পাশটা দেখেন আপনার কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড। মানে আপনাদেরকে কি বলবো আমি বোঝাতে পারছেন। দেখেন আপনাকে দেখানোর চেষ্টা করি। ওস্তাক ফিরুল্লাহ ভাই, এখানে আমি আসতে না আসতে কি একটা অ্যালার্ট হয়ে গেল ভাই। দেখেন এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষের প্রবেশ নেই। প্রিয় বন্ধুরা দেখেন ওস্তাক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বাড়িটা কি, বাড়িটা কি ঝুলছে ঝুলছে ভাই, দেখেন ওস্তাক ফিরুল্লাহ। আপনি জুম করে দেখার চেষ্টা করি, ওই যে ভাই দেখেন ওস্তাক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানিল জালিমিন। প্রিয় বন্ধুরা যে দেখেন কি একটা ঝুলছে এখানে। এই কে আপনি? হ্যালো, এ আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন, দেখেন এই পাশটা দেখলেই আমার গাটা পুরো ঘেমে যাচ্ছে। দেখেন এই এই পাশটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না এই এইখানে। তো প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, কোনো মানুষই এখানে আসতে পারে না। দেখেন আর এখানে আমি একা একা, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন এখানে কাদা আছে, আপনাদের জন্য কত কত পরিমাণ কষ্ট করি দেখেন, আর আপনারা আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার করেন না। আল্লাহু আকবার। দেখেন প্রিয় বন্ধুরা, সবাই বেশি বেশি করে আমাদেরকে লাইক এবং সাপোর্ট। আল্লাহু আকবার। ভাই এখানে কে একটা চলে গেল। এ হ্যালো, হে এই কে আপনি? প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং এবং হন্টেড হয়ে বেড়াচ্ছে। একদমই টোটালি একদমই এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না টোটালি। ভাই দেখেন, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই কে আপনি? প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে ওস্তাগফিরুল্লাহ। ভাই এখানে আসতে না আসতে ভাই কি একটা হয়ে গেল ভাই, আমি এখান থেকে চলে যাই, মনে হচ্ছে এখানে অনেক বিপদ হতে পারে। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে বেড়াচ্ছে। ওস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে ভাই এখানে কি একটা গাছে কেউ একটা বসেছিল ভাই, স্পষ্টভাবে দেখলাম কালাকপর জুড়ে উল্টাভাবে বসেছিল ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? হ্যালো, এ আমি আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, বুঝতে পারছেন? আপনি শুধুমাত্র আমার একটু সামনে আসেন। আমি অনেক দিন ধরে এই জায়গাগুলোতে আসতে পারছি আসতেছি, কিন্তু আপনি আমার সামনে আসেন নাই। একদিন সামনে আসছিলেন অনেক ভয়ঙ্করভাবে। আল্লাহু আকবার। পুকুর পাড়ে কি একটা গেল ভাই, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে বেড়াচ্ছে। একদমই কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে। প্রিয় বন্ধুরা দেখেন, আর এখানে আমি একা একা। তো প্রিয় বন্ধুরা এই ভিডিওটাতে সবাই বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অন্য বন্ধু বন্ধুরা দেখতে পারে ইনশাল্লাহ এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিওগুলি। আর আপনারা এসব ভিডিও নিজে তো দেখবেন। আর আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা আমি কিন্তু অনেক বেশি জোরে কথা বলতাছি রে। এই কে আপনি? হ্যালো প্রিয় বন্ধুরা দেখেন কত একটা কত ভয়ঙ্করভাবে পড়ে আছে যে এই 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 জায়গাগুলো এই জায়গাগুলোটা দেখেন একদমই কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে দেখেন। আর দেখেন আমি একা একা দেখেন এই যে এই জায়গাগুলোতে দেখেন কত একটা কত বছরের পরিত্যক্ত একটা স্থান দেখেন যে এই এই এটা হয়ে পড়ে আছে। দেখেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আল্লাহু আকবার। এই কে আছে এখানে ভাই? দেখেন এই যে এই এই জায়গাগুলোটা দেখেন কত একটা কত বছরের একটা ভয়ঙ্করভাবে পড়ে আছে। দেখেন গাছগুলো দেখেন, বুঝতেই পারছেন যে কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন গাছগুলো দেখে বুঝতেই পারছেন। তো প্রিয় বন্ধুরা দেখেন আস্তাগফিরুল্লাহ, ওইখানে কি একটা দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানি কান্নি কুনতুম জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই যে এই জায়গাগুলো দেখলেই বুকে একটা ব্যথা চলে আসে, দেখেন। আস্তাগফিরুল্লাহ। এই কে আপনি? আপনি শুধুমাত্র আমার সামনে এসে যান, আমি আপনাদেরকে আপনাকে কোনো ক্ষতি করতে চাচ্ছি না, আপনার সাথে একটু আমি কথা বলতে চাচ্ছি, বুঝতে পারছেন? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কান্নি জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, ভাই কি একটা আমাকে দাওয়া করলো ভাই, ভাই এ কে তুই আমাকে দাওয়া করছিস? প্রিয় বন্ধুরা, এ কে তুই? তুই আমাকে এভাবে কেন দাওয়া করলি? তুই আমার সামনে আয়, তোকে কিন্তু এখন আমি কিছুক্ষণ সম্মান দিয়ে কথা বলছি, তুই আমার সামনে আয়, দেখ আমি তোর কি করি। আল্লাহু আকবার। ওই শয়তান, তুই আমার সামনে এসে যা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কান্নি জালিমিন। প্রিয় বন্ধুরা, কি একটা কি একটা আসলে এখানে। আল্লাহু আকবার। দেখতেই তো পাচ্ছেন যে আপনারা এই ভিডিওটা কত কষ্ট করে আপনি দেখেন। আমি এখন তাল গাছের নিচে আছি, একটা তাল গাছের নিচে একা একা। দেখেন এসব কত একটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে এসব বাড়িঘর। এই বাড়িঘরে কোনো মানুষই আসতে পারে না, টোটালি একদম পরিত্যক্ত একটি স্থান। দেখেন, এ আমি এখান থেকে চলে যাবো নাকি বল? তুই যদি এখান থেকে বলিস আমি এখান থেকে চলে যাবো এক মুহূর্তে, তুই এখান থেকে চলে যা। আল্লাহু আকবার। ভাই প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা এখানে দেখেন এখন ওয়ার্নিং কিন্তু দিয়ে দিচ্ছে ভাই আমাকে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদমই কোনো মানুষই আসতে পারে না এইসব জায়গাগুলোতে, মানুষ আসলে নাকি অনেক ভয় পেয়ে যায়। দেখেন আর এই জায়গাগুলোতে আমি একা একা, কত একটা ভয়ঙ্কর এবং পরিস্থিতি হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। দেখেন আমি কেন একা একা। আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই গাছের পাশ দিয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই আমাকে যেতে না যেতে ভাই আমাকে কিভাবে ধাক্কা মেরে ফেলে দিল ভাই। এ কে তুই এমন চলছিস কেন? তুই আমার সামনে এসে যা, আমি তোর কিন্তু অনেক, আমি কিন্তু এখন রেগে আছি, বুঝতে পারছিস? ভাই এখানে কি একটা জ্বলছে ভাই। আস্তাগফিরুল্লাহ। দেখেন চারিদিকে দিয়ে বাতাস, আর এখানে আমি একা একা দাঁড়িয়ে আছি, বুঝ আল্লাহ আকবার। ভাই ওটা কি, ওটা কি, ওটা কি ভাই? ভাই ওটা কি?
প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন ওইখানে কি একটা দেখলাম, এই ক্যাপনে ভাই দেখেন ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখেন ওস্তাক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কালিম জালিমিন। প্রিয় বন্ধুরা এখানে আমি থাকতে পারছি না, কারণ যে কোনো সময় আমাকে অ্যাটাক করে দিতে পারে এসব ভূতেরা, জিনভূত। তো প্রিয় বন্ধুরা আজ ভাই এ কে তুই, হ্যালো এ কে আপনি ভাই? দেখেন কালো কাপড় পরে ভাই, দেখেন কিভাবে হাসছে ভাই। এ কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন কিভাবে ভাই, দেখেন বসে পড়ছে ভাই। এই এ হ্যালো কে আপনি? প্রিয় বন্ধুরা দেখেন কিভাবে বসে আছে। তো ওস্তাক ফিরুল্লাহ ওস্তাক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানি কুনতুম জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে এইসব। তো প্রিয় বন্ধুরা আজকের মতন ওস্তাক ফিরুল্লাহ ওস্তাক ফিরুল্লাহ আল্লাহু আকবার। ভাই সব আমার সাথে সব কি হচ্ছে এখন? তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করলে অবু ফলো করে দেবেন ইনশাল্লাহ, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জমিন।